ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা, ঠিক আছে? তাহলে ভাষা কাকে বলে? ভাষা কাকে বলে? ভাষা কাকে বলে? বাক যন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থপূর্ণ ধ্বনি সমষ্টি যখন মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করে তখন তাকে বলা হয় ভাষা। মানুষ কি করতো প্রাচীনকালে? ইশারার সাহায্যে কথা বলতো। কি বলতো? ইশারার সাহায্যে কথা বলতো। তখন আস্তে আস্তে মানুষ কি হলো? নিজের মনের ভাব প্রকাশের জন্য কি হলো? ভাষার সৃষ্টি করলো। ভাষা হচ্ছে মানব সভ্যতার একটা অমূল্য দান, ঠিক আছে? মনের ভাব প্রকাশ করার জন্য মানুষ কি করে? ভাষার ব্যবহার করে, ঠিক আছে? এই ভাষা থেকে কি হচ্ছে, কি হয়? উপভাষার জন্ম হয়। এই একটা একটা বিশাল জনগোষ্ঠীর মধ্যে কি হচ্ছে? একই রকম ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য যে বিধিবদ্ধ ব্যবহার, সেটাকে বলা হয় ভাষা সম্প্রদায়। একই জনগোষ্ঠীর মধ্যে ধ্বনির বিধিবদ্ধ যে ব্যবহার, যে ব্যবহারের যে জনগোষ্ঠী, সেটাকে বলা হয় ভাষা সম্প্রদায়। ঠিক আছে? আমরা কোন ভাষা সম্প্রদায়ের লোক? আমরা হচ্ছে বাংলা ভাষা সম্প্রদায়ের লোক, তাই না? আমরা বাংলা ভাষায় কথা বলি মানে কি? আমরা বাংলা ভাষা সম্প্রদায়ের লোক। এই বাংলা ভাষার মধ্যে আবার অনেকগুলো কি আছে? উপভাষা আছে, ঠিক আছে? এই উপভাষা কাকে বলে? উপভাষা হচ্ছে ভাষার ছাদ। উপভাষা কি? ভাষার ছাদ। ডক্টর সুকুমার সেন তার ভাষার ইতিবৃত্ত গ্রন্থে উপভাষাগুলো কি বলেছে? এক একটি উপভাষা কি বলেছে? ভাষার ছাদ বলেছে। উপভাষা ভাষা হলো উপভাষার বিমূর্ত রূপ। ভাষা হলো কি? উপভাষার বিমূর্ত রূপ। ভাষা হলো উপভাষার ড্যাশ কি? বিমূর্ত রূপ। বিমূর্ত কাকে বলে? যা মূর্ত নয়, সেই মানে যা কি হচ্ছে প্রকাশিত নয়, সেটাকে বলা হয় কি? বিমূর্ত। কিন্তু কল্পনা করা যায়, যার কি হচ্ছে কি ছবি হয় না, সেটা হচ্ছে কি বিমূর্ত রূপ। ভাষা কি? উপভাষার বিমূর্ত রূপ। এই একটা বিরাট বিরাট অঞ্চলে ভাষা হচ্ছে একটা বিরাট অঞ্চলে কি হচ্ছে পরিবেষ্টিত হয়। সেই বিরাট অঞ্চলে পরিবেষ্টিত হচ্ছে ভাষা। আর উপভাষা হচ্ছে একটা ক্ষুদ্র ক্ষুদ্র বা ছোট ছোট অঞ্চলে প্রচলিত সে ভাষাকে বলা হয় উপভাষা। ওই উপভাষাগুলো কি মধ্যে কি হয়? প্রত্যেকটা উপভাষার মধ্যে ধ্বনিতাত্ত্বিক, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য কি থাকে? আলাদা আলাদা থাকে, ঠিক আছে? যেমন বাংলা ভাষায় উপভাষার সংখ্যা কয়টি? বাংলা ভাষায় উপভাষার সংখ্যা কয়টি? পাঁচটি। বাংলা ভাষায় উপভাষার সংখ্যা কয়টি? পাঁচটি। কি কি? রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী আর হচ্ছে কামরূপী, ঠিক আছে? রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী হচ্ছে কামরূপী। কিন্তু এই ভাষাগুলোর মধ্যে প্রত্যেকটা ভাষাকে কি হচ্ছে উপভাষা বলা হলো। এখানে একটা ভাষা আছে যেটাকে আমরা বলি মান্য বাংলা ভাষা। মান্য বাংলা ভাষা, এখানে কোন ভাষাটাকে মান্য বাংলা ভাষা কথা বলা হয়? হ্যাঁ, হচ্ছে রাঢ়ী ভাষা। রাঢ়ী ভাষা মূলত গঙ্গা নদী, যে ভাগীরথী হুগলি, গঙ্গা যে শাখা নদী ভাগীরথী হুগলি তীরবর্তী অঞ্চলের লোকেরা যে ভাষায় কথা বলে সেটাকে বলা হচ্ছে কি রাঢ়ী ভাষা। এই রাঢ়ী ভাষায় কি হচ্ছে মান্য বাংলা ভাষা। তা মান্য ভাষা যেটা কোন ভাষাটা মান্য হবে, প্রত্যেকটা শুধু বাংলা বলে নয়, প্রত্যেকটা যে ভাষা আছে বিশ্বের প্রত্যেকটা ভাষারই কিন্তু উপভাষা আছে। বিশ্বের প্রত্যেকটা ভাষারই কিন্তু আলাদা আলাদা উপভাষা আছে, ঠিক আছে? এই উপভাষাগুলোর মধ্যে একটা ভাষা দেখে সেটা হচ্ছে মান্য ভাষা। সেই মান্য ভাষা কি? যেটা হচ্ছে সর্বজন বিদিত, মানে সকল উপভাষার লোকেরাই সেই ভাষা বুঝতে পারে, সেটা হচ্ছে মান্য ভাষা। মান্য ভাষায় কি হচ্ছে? এই মান্য যে ভাষা, এটাই হচ্ছে আমাদের মূল বাংলা ভাষা। এই ভাষাতে কি হচ্ছে সাহিত্য রচনা করা হয়, সাহিত্য রচনা করা হয়। উপভাষায় যে সাহিত্যগুলো রচনা করা হয় সেগুলো হচ্ছে লৌকিক সাহিত্য। উপভাষায় যে সাহিত্যগুলো রচনা করা হয় সেগুলো হচ্ছে লৌকিক সাহিত্য। আর হচ্ছে এই যে বড় বড় সাহিত্য যে রচনা করা হয় সেটা হচ্ছে কি মান্য বাংলা ভাষা রচনা করা হয়। এই মান্য বাংলা ভাষার চাবিকাঠি কি, মানে শর্ত কি? এই মান্য বাংলা ভাষার শর্ত হচ্ছে অর্থনীতি এবং ঐতিহাসিক কারণ। অর্থনৈতিক এবং ঐতিহাসিক কারণ। এই যে বাংলা ভাষা রাঢ়ী ভাষা, যে একটা বাংলা ভাষা যে রাঢ়ী ভাষা, একটা যে মান্য বাংলা ভাষা, এর অর্থনৈতিক এর মূল কারণ কি, বা এটাকে মান্য বাংলা ভাষা বলা হয়েছে কেন? মূলত এর কি হচ্ছে ঐতিহাসিক কারণ আছে, এর একটা ঐতিহাসিক কারণ আছে। ঐতিহাসিক কারণটা কি? মূলত হচ্ছে কলকাতা, ঐতিহাসিক কারণ দুটো আছে। একটা কি, মূলত কলকাতা ছিল রাজনৈতিক সে সময়কার ইংরেজ বা ব্রিটিশ আমলের রাজনীতির প্রধান প্রাণকেন্দ্র, রাজনীতির প্রধান প্রাণকেন্দ্র ছিল কলকাতা। এছাড়াও কলকাতার যে হুগলি নদী, ভাগীরথী হুগলি নদী, সেই হুগলি নদীর তীরে কি ছিল? বিশাল অঞ্চল জুড়ে কি আছে? শিল্প অঞ্চল গড়েছে, শিল্প অঞ্চল এখনো আছে, তাই না? হুগলি নদীর তীরে কি আছে? শিল্প অঞ্চল আছে, পাট শিল্প, তারপরে কার্পাস শিল্প, তারপরে হচ্ছে তোমার এখানে বন্দর আছে। কি হুগলি নদীর মোহনা কি কলকাতা বন্দর আছে না? সেটা ছিল গুরুত্বপূর্ণ একটা অঞ্চল। সেই গুরুত্বপূর্ণ অঞ্চল জুড়ে অঞ্চল থাকার কারণে এই অঞ্চলে যে মানুষের ভাষা, সেই ভাষাটাকে কি হচ্ছে ইংরেজরা বা ব্রিটিশরা কি হচ্ছে মান্য ভাষা, মান্য বাংলা ভাষা বলে কি হচ্ছে মান্য বাংলা ভাষা বলে ব্যবহার করে। আর এই ভাষাতে কি হচ্ছে সম্পূর্ণ ভারতের সম্পূর্ণ বাংলা ভাষী লোক কি হচ্ছে এই ভাষা কি হচ্ছে মান্যতা দেয় এবং এই ভাষায় সাহিত্য রচনা করে। এছাড়া যে অন্যান্য উপভাষা আছে সেই উপভাষাগুলোতে সাহিত্য রচনা করে, সেগুলো হচ্ছে লৌকিক সাহিত্য। যেমন হচ্ছে আমরা কামরূপী, কামরূপী ভাষা আমাদের এখানে মূলত কোন ভাষায় কথা বলে মানুষ? কামরূপী ভাষা। কামরূপী ভাষার অপর নাম হচ্ছে কি ভাষা? কামরূপী ভাষার অপর নাম হচ্ছে রাজবংশী ভাষা। কামরূপী ভাষার অপর নাম হচ্ছে রাজবংশী ভাষা। হ্যাঁ, এই কামরূপী ভাষা হচ্ছে কি বলে মই খান্না জান্না, তাই না? মিষ্টি ভাষা একটা কি কামরূপী ভাষা।
তো আমি কি করে বুঝবো যে কোনটা মান্য বাংলা ভাষা বা কোনটা মান্য ভাষা? মনে করো যারা হচ্ছে ঝাড়খণ্ডের ওই পশ্চিমবঙ্গের ঝাড়খণ্ড লাগোয়া এলাকায় যারা বাস করে তারা হচ্ছে ঝাড়খণ্ডী ভাষায় কথা বলে, সেখানে ঝাড়খণ্ডী ভাষার প্রভাব আছে। কিন্তু যারা আবার চট্টগ্রামে বাস করে তারা হচ্ছে কি বঙ্গালী ভাষায় কথা বলে, তাই না? বঙ্গালী ভাষায় কথা বলে। তারা আবার কিন্তু কি হচ্ছে ওই ঝাড়খণ্ডী যে উপভাষা সেই ভাষাটা তারা বোঝে না। তারা কি বোঝে? তারা হচ্ছে তোমার রাঢ়ী যে ভাষা আছে সেই রাঢ়ী ভাষাটা বোঝে। কেন বোঝে রাঢ়ী ভাষাটা? আবার যে ঝাড়খণ্ডী যারা আছে তারা আবার কিন্তু বঙ্গালী ভাষা বোঝে না, তারা আবার কিন্তু রাঢ়ী ভাষা বোঝে। কেন? রাঢ়ী ভাষা হচ্ছে মান্য বাংলা ভাষা। এই অন্য এই হচ্ছে বঙ্গালী ভাষা যারা লোক আছে তারা বরেন্দ্রী নাও বুঝতে পারে, কিন্তু তারা রাঢ়ী অবশ্যই বুঝবে। ঝাড়খণ্ডী যারা ভাষা কথা বলে তারা কামরূপী ভাষা নাও বুঝতে পারে, কিন্তু তারা রাঢ়ী ভাষা বুঝবে। কেন? রাঢ়ী ভাষা হচ্ছে মান্য বাংলা ভাষা। ক্লিয়ার? বুঝতে পারলি? তো এই যে এগুলো হচ্ছে রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, কামরূপী, এই যে উপভাষাগুলো, এই উপভাষাগুলো কোন কোন অঞ্চলে প্রচলিত আছে? মূলত রাঢ়ী উপভাষা, রাঢ়ী উপভাষা কোথায় দেখা যায়? রাঢ়ী উপভাষা দেখা যাচ্ছে কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে। কলকাতার পাশাপাশি কি আছে? নদিয়া, তারপরে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, আর হচ্ছে পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু অংশে কি হচ্ছে রাঢ়ী উপভাষা দেখা যায়। বুঝতে পারলে? হ্যাঁ, মূলত কলকাতা আশেপাশে অঞ্চলগুলোতে কিন্তু রাঢ়ী উপভাষা দেখা যায়। বঙ্গালী উপভাষা, বঙ্গালী উপভাষার সম্পূর্ণটা কিন্তু কোথায় দেখা যায়? বঙ্গালী উপভাষা সম্পূর্ণ দেখা যাচ্ছে কি কোথায় দেখা যায়? বাংলাদেশে। বাংলাদেশে ঢাকা, ফরিদপুর, বরিশাল, চট্টগ্রাম, খুলনা এগুলো দেখা যায়। ঠিক আছে? হ্যাঁ, বুঝতে পারলি? বাংলাদেশে ফরিদপুর, খুলনা, চট্টগ্রাম, ঢাকা এগুলোতে দেখা যাচ্ছে কি বঙ্গালী উপভাষা। আর বরেন্দ্রী, বরেন্দ্র অঞ্চল মানে কি? বরেন্দ্র অঞ্চল মানে কি? বরেন্দ্র অঞ্চল মানে বলতে পারো না? হ্যাঁ, বরিশাল না, বরেন্দ্র অঞ্চল মানে হচ্ছে উত্তরবঙ্গ। বরেন্দ্র মানে, বরেন্দ্র ভূমি মানে কি? উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের মধ্যে কোন কোন জেলা পড়ে বলতো? উত্তরবঙ্গের মধ্যে কোন কোন জেলা পড়ে? হ্যাঁ, কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুর, দার্জিলিং, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। এই উত্তরবঙ্গ শুরু হচ্ছে কোথা থেকে? মালদা থেকে, তাই না? তো এই উত্তরবঙ্গের ভাষা হচ্ছে বরেন্দ্রী, বরেন্দ্র অঞ্চলের ভাষা বরেন্দ্রী। সেখানে কোথায় পড়বে বরেন্দ্রী ভাষা?
হ্যাঁ, বরেন্দ্রী ভাষা হচ্ছে তোমার উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং জলপাইগুড়ি কিছু অংশ, বাংলাদেশের যশোর আর খুলনা, যশোর আর খুলনা। বুঝতে পারলি? তারপরে হচ্ছে ঝাড়খণ্ডী। ঝাড়খণ্ডী ভাষাগুলো পশ্চিমবঙ্গের পশ্চিম প্রান্তে গেছে, পশ্চিমবঙ্গের পশ্চিম প্রান্তে যেসব রাজ্য আছে সেখানে কি হচ্ছে ঝাড়খণ্ডী ভাষা দেখা যায়, অর্থাৎ ঝাড়খণ্ডে লাগোয়া অঞ্চল। ঝাড়খণ্ড লাগোয়া অঞ্চলগুলো কি কি? বাঁকুড়া, বীরভূম, তারপরে মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু অঞ্চল হচ্ছে ঝাড়খণ্ডী উপভাষা। ঠিক আছে? আর কামরূপী তো বুঝিসই, কামরূপী রাজবংশী ভাষা, যেটা হচ্ছে জলপাইগুড়ি, দার্জিলিং, কুচবিহার, তারপরে হচ্ছে উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, কুচবিহার, নিম্ন আসাম, not Assam, আপার আসাম, নিম্ন আসামের বলতে হচ্ছে গোয়ালপাড়া, তারপরে হচ্ছে তোমার ওই কি বলছে বঙ্গাইগাঁও, এইসব অঞ্চলে দেখা যায়। এছাড়া হচ্ছে কোথায় দেখা যায়? ত্রিপুরা দেখা যায়। আচ্ছা বলতো, পশ্চিমবঙ্গ ছাড়া ভারতের আর কোন রাজ্যের ভাষা বাংলা? ত্রিপুরার ভাষা। ঠিক আছে? এই ভাষাগুলো যে আছে পাঁচটা কি আছে উপভাষার মধ্যে, এখানে কোন ভাষাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ? পশ্চিমবঙ্গে রাঢ়ী ভাষা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এখানে কোন ভাষার বিস্তার সব থেকে বেশি? রাঢ়ী ও বঙ্গালী ভাষা, রাঢ়ী ও বঙ্গালী ভাষার বিস্তার সব থেকে বেশি। বুঝতে পারলি? হ্যাঁ, তাহলে বলতো ওই মান্য ভাষার শর্ত কি বা মাপ হওয়ার কারণ বা মাপকাঠি কি? ঐতিহাসিক কারণ। হ্যাঁ, ঐতিহাসিক আর হচ্ছে অর্থনৈতিক। ঠিক আছে? আর একটা প্রশ্ন বলতে হচ্ছে উপভাষার বিমূর্ত রূপ কি? ভাষা। তা হচ্ছে উপভাষা হলো ভাষার ছাদ। কে বলে? হ্যাঁ, ভাষার ইতিবৃত্ত কার লেখা? সুকুমার সেন। হ্যাঁ, যে জনগোষ্ঠীর মধ্যে একই ধ্বনি ও ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য বিধিবদ্ধভাবে উচ্চারিত হয় সেটাকে বলা হয় একটা ভাষা সম্প্রদায়। বাংলা ভাষা একটা সম্প্রদায়। ভাষা হচ্ছে একটা বিরাট অঞ্চল জুড়ে কি হয়, পরিলক্ষিত হয়। কিন্তু উপভাষা কি হচ্ছে ছোট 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 আঞ্চলিক আবার অঞ্চল হিসাবে কি হয় বোঝা যায় বা বলা হয় উপভাষাকে। হ্যাঁ, তো আমরা এখন এগুলো দাঁড়িয়ে এবং বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, কামরূপী ভাষার ধ্বনিতাত্ত্বিক, রূপতাত্ত্বিক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, অনেকগুলো করে বৈশিষ্ট্য আছে, কিন্তু আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো পড়বো। যেমন তাকে বলা হয় যে কোন উপভাষায় ল ল ন রূপে নয় রূপান্তর হয়, রাঢ়ী ভাষায়। লবণ কি বলে? লুবন। লবণ কে বলে? নুন। লুচিকে বলা হয় লুচি। তো অভিশ্রুতির ব্যবহার দেখা যায় কোন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে অভিশ্রুতির ব্যাপক ব্যবহার দেখা যায় কোন উপভাষায়? রাঢ়ী উপভাষায়। বা অভিশ্রুতির অন্যতম প্রধান বৈশিষ্ট্য কোন উপভাষায়? রাঢ়ী উপভাষায়। অভিশ্রুতি বুঝিস তো? হ্যাঁ, শব্দের মধ্যে হ্রস্বই বা দীর্ঘই আগে উচ্চারণ হয়ে যাওয়া রীতিকে বলা হয় অপিনীতি। এই অপিনীতির যে হ্রস্বই দীর্ঘই সেটা হচ্ছে লুপ্ত হয়ে যাওয়াকে বলা হয় অভিশ্রুতি। কইয়া কইরা করে, রাখিয়া রাইখা রেখে, এই রেখে করে খেয়ে, এগুলো হচ্ছে কি অভিশ্রুতি। এই অভিশ্রুতির ব্যাপক ব্যবহার দেখা যাচ্ছে রাঢ়ী ভাষায়, ঠিক আছে? তো নানি বলছে অভিশ্রুতি অপিনীতি। তারপর হচ্ছে অকার ওকারের প্রবণতা, মানে কখনো কখনো অকার কি হয়ে যায়? ওকার হয়ে যায়। শরীরটা কি হয়ে যায়? ও হয়ে যায়। যেমন মন মন, বন বোন, ঠিক আছে, এরকম। ল কোথাও কোথাও কি হয়ে যায়? নয়ে রূপান্তর হয়। ল কোথাও কোথাও কি হয়? নয়ে রূপান্তর হয়। যেমন লবণ নুন, আমরা ওই যে কলকাতা ভাষা আছে নুন শেষ হয়ে গেছে, নুনটা শেষ হয়ে গেছে, আমরা বলি লবণ শেষ হয়ে গেছে, তাই না? এই লবণ আমরা বলি নুন, আমরা বলি লুচি খাবো, আমরা বলি লুচি, কি করবো? লুচি। হ্যাঁ হ্যাঁ, আমরা বলবো এই লেবু আনতে হবে বা লেবুর রস খেতে হবে, বলবে লেবু, লেবু কি বলবে? লেবু। তারপরে অধিকরণ কারকে, অধিকরণ কারকে এ আর তে বিভক্তি হয়। অধিকরণ কারক কোনটা? স্থান কাল পাত্র বোঝালে কি হয়? অধিকরণ কারক হয়। স্থান কাল পাত্র বোঝালে কি হয়? হ্যাঁ, কোন স্থান বাক্যে যে কোনো স্থান বোঝালে কি হয় সেটা অধিকরণ কারক। অধিকরণ কারক কি হয়? তে বিভক্তি হয়, আবার এ বিভক্তি হয়। ঘরেতে কি হচ্ছে? খাবার নেই। কোথায় খাবার নেই? ঘরেতে, তে বিভক্তি। বাড়িতে কি হচ্ছে? লোক এসেছে। কোথায় লোক এসেছে? বাড়িতে। যে তে বিভক্তি না, বা ঘরে বলতে পারো এ বিভক্তি হবে, ঘর যোগ এই ঘরে। রাঢ়ী উপভাষার গৌণ কর্মে কে এবং মুখ্য কর্মে বিভক্তি হয় না। আচ্ছা, গৌণ কর্ম কাকে বলে? গৌণ কর্ম কাকে বলে? গৌণ কর্ম কাকে বলে? গৌণ কর্ম কাকে বলে বলতো? গৌণ কর্ম কাকে বলে? হ্যাঁ, বাক্যে দুটো কর্ম থাকলে, বাক্যে দুটো কর্ম থাকলে হচ্ছে যেটা হচ্ছে কি, তো এই রাঢ়ী উপভাষায় কি হচ্ছে গৌণ কর্ম, গৌণ কর্মে কে বিভক্ত? গৌণ কর্ম কোনটা? বাক্যে দুটো কর্ম থাকলে যেটা হচ্ছে কি বস্তুবাচক সেটা বা প্রাণীবাচক সেটাকে বলা হয় কর্ম, আর ব্যক্তিবাচক কর্মটাকে বলা হয়, ভুল বললাম, হচ্ছে ওই ব্যক্তিবাচক কর্মটা হচ্ছে গৌণ কর্ম, আর বস্তুবাচক কর্মটা হচ্ছে মুখ্য কর্ম। এই গৌণ কর্মে কি হয়? কে বিভক্তি হয়। মুখ্য কর্মে কি হচ্ছে? বিভক্তি হয় না। দরিদ্রকে অর্থ দাও, দরিদ্রকে অর্থ দাও, এই দরিদ্র, ঠিক আছে, এই কে বিভক্তি হলো, গৌণ কর্ম, মুখ্য কর্ম নয়। আমি ব্যক্তিবাচককে কি বললাম? ব্যক্তিবাচক হচ্ছে কি? মুখ্য কর্ম, গৌণ কর্ম। ব্যক্তিবাচক হচ্ছে গৌণ কর্ম। আর যে বস্তু, ওই বাক্যের মধ্যে দুটি কর্ম থাকলে কি থাকে? একটা হচ্ছে বস্তুবাচকের কর্ম, একটা হচ্ছে ব্যক্তিবাচকের কর্ম। বস্তুবাচকের কর্মটা হচ্ছে মুখ্য কর্ম, আর হচ্ছে ব্যক্তিবাচকের কর্মগুলো হচ্ছে কি হয়? গৌণ কর্ম। সেই গৌণ কর্মে কি হয়? কে বিভক্তি হয়, ঠিক আছে? তারপরে হচ্ছে বঙ্গালী। বাঙালি উপভাষায় কি হচ্ছে? অপিনীতির ব্যাপক ব্যবহার দেখা যায়। অপিনীতির ব্যাপক ব্যবহার দেখা যায় কোন ভাষায়? বঙ্গালী। যেমন কইয়া, কইরা, আজি, আইজ, আইজ, কাইল, হ্যাঁ, রাইত, রাইত হয়ে গেছে, তাই না? এই যে রাইত, ও এর উচ্চারণ উ হয়, ও এর উচ্চারণ কি হয়? উ হয়। লোককে বলা হয় লুক, দোষকে বলা হয় দোষ, ঠিক আছে? ও এর উচ্চারণ কি হয়? উ হয়। যেমন লোককে বলা হয় লুক, দোষকে বলা হয় দোষ। তারপরে চোরকে চুর, ঠিক আছে? এ যে স্বরধ্বনি থাকে, এ স্বরধ্বনি কি হয়ে যায়? এ রূপান্তর হয়। এ স্বরধ্বনি কি হয়ে যায়? এ স্বরধ্বনি কি হয়ে যায়? এ, এ হয়, এ। দেশ, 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 ঠিক আছে? তালব্য শ দন্ত্য স স্থানে কি হয়? হ হয়ে যায়। তালব্য শ দন্ত্য স স্থানে কি থেকে যায়? হ হয়ে যায়। যেমন শাক, হাক, হাক বলে ঠিক কর, হাক বলে বাসি দে, ঠিক আছে? বসে, বসো, বহ, কখন বহ, বহ, আইসো বহ, ঠিক আছে? কর্তৃকারকে এই বিভক্তি হয়। রামে, মায়ে, কর্তা কারকে কি হয়? এই বিভক্তি হয়। রামে, মায়ে। অধিকরণ কারকে ত থাকলে কি হয়ে যায়? অধিকরণ কারকে ত বিভক্তি হয়। এখানে অধিকরণ কারকে কি হয়েছে? তে বিভক্তি হয়েছে না? এখানে অধিকরণ কারকে কি হয়? ত। বাড়ির চাল নাই। হ্যাঁ।
এখান থেকে আমার মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে কথাগুলো রেকর্ডিং হয়নি, তাই শেষে আমি কয়েকটি কপি দিয়েছি, সেই কপিগুলো সবাই পোস্ট করে তুলে টুকে রাখবে, তাহলেই বুঝতে পারবে। ঠিক আছে, এই ভুলের জন্য দুঃখিত।
এগুলো হলো প্রত্যেকটি উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি, আর এগুলো হচ্ছে প্রত্যেকটি উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য।